আসসালামু আলাইকুম ভিউয়ার, শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা ভাপা পুলি খাবার মজা সব স্বাদকেই হার মানাবে। কোনো রকম চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই একদম সহজভাবে ভীষণই সুস্বাদু নরম তুলতুলে ভাপা পুলি পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো পিঠা বানানোর জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ পরিমাণ পানি, দিয়ে দেব স্বাদ মতো নুন আর 1 চা চামচ ঘি। চাইলে তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এই সামান্য একটু ঘি অথবা সাদা তেল ব্যবহার করলে পিঠার এই ডোটা অনেক বেশি স্মুথ আর মসৃণভাবে তৈরি হবে। উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর পানিটা হালকা ফুটতে শুরু করলে সেই পর্যায়ে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণ সুজি। 1 কাপ পানির জন্য হাফ কাপ পরিমাণ সুজি ব্যবহার করতে হবে, এটাই পারফেক্ট মাপ। এই পর্যায়ে অবশ্যই চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে, এতে করে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর ডোটাও একদম পারফেক্ট তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি সুজি দিয়ে পুলি পিঠা রেসিপি শেয়ার করছি। অনেক সময় পিঠা খেতে ইচ্ছা করলেও চালের গুঁড়া হাতের কাছে থাকে না, তো এইভাবে একবার সুজি দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখবে, খেতে অনেক বেশি মজার হয়। আর এইভাবে একবার বানিয়ে খাবার পর দেখবে চালের গুঁড়া দিয়ে পুলি পিঠা বানানোর ইচ্ছাই যাবে না। তো এখানে ডোটা কিন্তু অনবরত নেড়েচেড়ে আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করার জন্য সুজিটাকে ভেজে নেবার কোনো প্রয়োজন নেই, কাঁচা সুজি ব্যবহার করতে হবে। এই ডোটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। ডোটা হালকা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি, আর অবশ্যই ঢেকে রাখবে, তা নাহলে ডোটা ড্রাই হয়ে যাবে বা ঠান্ডা হয়ে যাবে। ততক্ষণে চলো পিঠার জন্য ক্ষীর তৈরি করে নিই। ক্ষীর বানানোর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে যাবার পর অ্যাড করে দেব 1 চা চামচ চালের গুঁড়া। তো চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়েচেড়ে চালের গুঁড়াটাকে একটু ভেজে নেব। তবে চালের গুঁড়ার কালারটা না কোনোভাবেই চেঞ্জ হয় বা পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। তো এখানে চালের গুঁড়াটাকে প্রায় আমি 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এই সময় দেখবে ঘিয়ে ভাজার জন্য খুব সুন্দর একটা স্মেল পাবে। সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর অল্প একটু চালের গুঁড়া ব্যবহার করার জন্য ক্ষীরটা দ্রুত ঘন হয়ে যাবে আর টেস্টটাও বেশ ভালো আসে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে দুধটা অ্যাড করবে, তা নাহলে চালের গুঁড়াটা দলা পেকে যাবে। খুব ভালোভাবে চালের গুঁড়াটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেবার পর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে দেখবে ফ্লেভারটা খুব সুন্দর আসে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আমি চুলোর ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন বা এক চিমটের মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়া হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে, এতে করে ক্ষীরটা খেতে অনেক বেশি মজার হয়। তবে হাতের কাছে না থাকলে শুধুমাত্র চালের গুঁড়ি আর দুধ জাল করেও এভাবে ক্ষীর তৈরি করে নিতে পারো। অনবরত নেড়েচেড়ে ক্ষীরটাকে কুক করে নেব। এখানে নাড়াচাড়া কোনোভাবেই বন্ধ করা চলবে না, তাহলে ক্ষীরটা কিন্তু প্যানের নিচেই লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ ক্ষীরটা এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে মিষ্টির জন্য অ্যাড করে দেব স্বাদ মতো খেজুরের গুড়। চাইলে তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো, তবে খেজুর গুড় দিয়ে ক্ষীরটা তৈরি করলে সুন্দর একটা কালার আর ফ্লেভার আসে, ক্ষীরটা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ক্ষীরটাকে কুক করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এই ক্ষীরটা ঠান্ডা হয়ে যাবার পর কিছুটা জমে যাবে বা শক্ত হয়ে যাবে। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে ক্ষীরটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এইভাবে একবার ক্ষীর বানিয়ে দেখবে, খেতে অনেক বেশি মজার হয়। এবার এই ক্ষীরটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। এদিকে ডোটা বেশ কিছুটা আমার ঠান্ডা হয়ে গেছে বা হাতে সহ্য করতে পারবে, ঠিক সেই পর্যায়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি সামান্য একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে দেখবে সুজির এই ডোটা মথে নেবার সময় কোনোভাবে হাতের মধ্যে লেগে যাবে না। খুব সহজে একদম স্মুথ আর মসৃণ করে ডোটাকে মেখে নিতে পারবে। একটু সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এই সুজির ডোয়ের মধ্যে সুজির দানা দানা ভাবটা একদমই নেই, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে স্মুথ আর মসৃণ করে ডোটাকে বানিয়ে নেবে। এবার এখান থেকে সামান্য একটু লেচি কেটে নিচ্ছি পিঠাগুলো তৈরি করার জন্য। প্রথমে লেচিটাকে হাত দিয়ে ঘুরিয়ে স্মুথ আর মসৃণ করে তারপর এভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বাটির শেপে পিঠাগুলো আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা আমি পিঠার খোল তৈরি করে নিচ্ছি। আর এই খোলের মধ্যে কিন্তু কোনো রকম ফাটল বা ক্র্যাক নেই, একদম স্মুথভাবে এই পিঠার খোলটা বানিয়ে নিতে হবে। তাহলে দেখবে পিঠাগুলো স্টিম করার সময় কখনোই পিঠাগুলো ফেটে যাবে না। তো একটা খোল খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে বানিয়ে রাখা পরিমাণ মতো পুর দিয়ে দেব।
তারপর খুব ভালোভাবে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো এইভাবে একবার সুজি দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে সত্যি বলছি ভীষণই সুস্বাদু হয়। আর এই পুলি পিঠাগুলো একবার বানিয়ে 2 থেকে 3 দিন রেখে খেলেও একই রকম নরম তুলতুলে থাকে, কখনোই শক্ত হবে না। আমি পিঠাগুলো কোনো রকম ডিজাইন করছি না, একদম সাদা মাটা করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ একটা পিঠা কিন্তু একদম রেডি। একইভাবে প্রতিটা পিঠাই আমি তৈরি করে নেব। আরও একটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে সামান্য একটু লেচি নিয়ে হাত দিয়ে গোল করে একটু স্মুথ করে নিয়েছি। তারপর এভাবে চ্যাপটা করে পিঠার খোলটা তৈরি করে নেব। তারপর দেখতেই পাচ্ছ আমি খোলের মধ্যে পরিমাণ মতো পুর দিয়েছি। তারপর এইভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে। আর এইভাবে একবার সুজি দিয়ে পুলিয়ে পিঠা বানিয়ে খাবার পর দেখবে চালের গুঁড়ি দিয়ে আর পুলি পিঠা বানিয়ে খেতে ইচ্ছাই করবে না, অনেক বেশি মজার হয় এই পিঠাগুলো খেতে। তো একইভাবে প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলোকে স্টিম করার জন্য চলে যাচ্ছি চুলায়। তো এদিকে চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এখানে আমি একটা স্ট্রেনার রেখে দেব। স্ট্রেনারের মধ্যে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবে, তাহলে পিঠাগুলো স্টিম হয়ে যাবার পর খুব সহজেই উঠে আসবে। খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নেবার পর এখানে একটা একটা পিঠা আমি স্ট্রেনারের মধ্যে রেখে দেব। তো প্রতিটা পিঠাই আমি স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পিঠাটাকে 5 থেকে 6 মিনিটের মতো স্টিম করে নেব, চুলোর ফ্লেমটাকে হাই হিটে রেখে। ঠিক 5 মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যেই পিঠাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পিঠাগুলো হাতের মধ্যে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ওপর থেকে ড্রাই হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে পিঠাটাকে নামিয়ে নেব। আর এই পিঠাটা ঠান্ডা অথবা গরম যে কোনোভাবেই তোমরা পরিবেশন করতে পারো, খেতে অনেক বেশি মজার হয়। তো পিঠাগুলো হালকা ঠান্ডা হয়ে যাবার পর একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি খেজুর গুড়ের সাথে পরিবেশন করছি, এতে করে খেতে আরও অনেক বেশি মজা হয়।
তো কোনো রকম চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই ঝটপট এইভাবে একবার সুজি দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখবে, একবার নয় বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, অনেক বেশি মজার হয়। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে এবং অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।